এবার অধীর চৌধুরীর দাপট তা কিন্তু স্পষ্ট হয়ে গেল। দিল্লির কংগ্রেস নেতারা বাংলাতে দায়িত্বই প্রভাব কি অধীর চৌধুরীর উপর ভরসা? এবার কিন্তু মুর্শিদাবাদে কংগ্রেসের নেতা অধীর চৌধুরী একটা চমক বড় রেজাল্ট, ভালো ফলাফল করতে পারে, যা মুর্শিদাবাদে বাইশটি বিধানসভা আসনের মধ্যে প্রায় বারো থেকে পনেরোটি আসনে কংগ্রেসের চমক জয় হওয়ার সম্ভাবনা বেশি, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে অধীর রঞ্জন চৌধুরী দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটেই তাকে দেখতে চায় জনগণ, কেননা কেননা অতএব দেখা যাচ্ছে তিনি পরিযায়ী শ্রমিকদের অনেকটাই সেবা পরিষেবা দিয়েছেন, মানুষের দুঃখে সুখে আপদে বিপদে পাশে দাঁড়িয়েছেন। আর সেখানে তৃণমূলের সাংসদরা ভোটে জিতল বিভাজনের রাজনীতি করে, সেখানে হুমায়ুন কবির বলল হিন্দু মুসলিম দাঙ্গা, আর সেই কারণে অধীর চৌধুরী হেরে গেল, তাই না? এই বিভাজন বা ধর্মীয় উস্কানিমূলক কথা না বললে তৃণমূল তো জিততে পারবে না। তাই তৃণমূলের নোংরা রাজনীতির প্রভাব বাংলাতে মানুষ জবাব দেবে পরিযায়ী শ্রমিকরা। তাই অধীর চৌধুরীর প্রার্থী হওয়ায় যদি, তাহলে বাংলার মানুষ অর্থাৎ বিধানসভায় তিনি কিছুটা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে পারবেন, তাই না? আজ এই পর্যন্ত। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন এবং একই সঙ্গে রাহুল গান্ধী, প্রিয়ঙ্কা গান্ধী এবং কংগ্রেসের হাইকমান্ড এবং সর্বভারতীয় সভাপতিদের নেতৃত্বে বা উজ্জীবিতভাবে তাদের কিন্তু একটা উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি। কি উদ্যোগ সেটা কিন্তু কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বদের সঙ্গে একটা আলোচনা বৈঠক, বাংলাতে কিভাবে ভোট, কিভাবে প্রচার, অনেক সময় অনেক টালবাহানা কিন্তু চলে। দেখুন, বাংলাতে তৃণমূলের যে দুর্নীতি এবার কিন্তু তিরশঙ্কু হতে পারে। তাই অধীরগড় মুর্শিদাবাদে কিন্তু এক মাঘে শীত চাই না বসন্তর কাক কুকু করতে শুরু করে। তাই শাসক দল তৃণমূল বুঝতে পেরেছে তাদের অভাব অভিযোগের ভিত্তি মূল্যায়ন তথ্য করেও আর কোনো তৃণমূলের লাভ হবে না। এবার সেই অধীরগড়ে মুর্শিদাবাদে একটা চমক, একটা জয় পেতে পারে কংগ্রেস, এমনটাই বলছে রাজনীতি।